এখন লোকটার কবর আযাব হয়। আমার নবীজি আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি রাহমাতুল লিল আলামিন নবী হয়ে তিন তিনবার দোয়া করলাম, কেন কবুল হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, আমার নবীর কাছে যাও, আমার নবীর কাছে গিয়ে বলো, আমি রব্বুল আলামিন, আমার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবীর দোয়া আমি আল্লাহ ফিরে দেই না, কিন্তু এই লোকের ব্যাপারে একবার, দুইবার, তিনবার যতবারই দোয়া করুক না কেন, কিয়ামত পর্যন্ত দোয়া করলেও আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর দোয়া খানা কবুল করব না। জিবরাইল, তুমি বলে দিবা আমার নবীকে, তার মাকে সে বড় কষ্ট দিয়ে দিয়েছে, মা যতক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। জিবরাইল এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ বলেছেন আপনি তিন তিনবার দোয়া করেছেন, তিনবার কেন, তিন হাজার বার যদি দোয়া করেন, তিন লক্ষ বার যদি দোয়া করেন, তিন কোটি বার যদি দোয়া করেন, দোয়া কবুল হবে না, মঞ্জুর হবে না, যতক্ষণ পর্যন্ত তার মা তারই মাফ করে দেবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা যদি বেঁচে থাকে মা মাফ করে দিলেই মাফ হয়ে যাবে। আমার নবী বলেন, সাহাবীরা দেখো তার মা এখনো বেঁচে আছে কিনা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন খবর নিয়ে দেখলো তার মা বেঁচে আছে। নবী বললেন, সাহাবীরা আমার সালাম জানাও, আমার সালাম পৌঁছায় দাও, আমার কাছে আসতে বলো। মহিলা নবীর দরবারে হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কেন ডেকেছেন? নবী আমার ডেকে বলেন, ও যুবকের মা, এই যে কবর দেখা যায় এটা কার কবর? মহিলা ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের কবর। আমার নবী ডেকে বললেন, ও যুবকের মা, তোমার সন্তানের কবরে বড় আযাব হয়, তুমি কি তারে মাফ করতে পারো না? মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে মাফ করব না, আমার হৃদয় বড় পাথর হয়ে গেছে, এই সন্তানের জন্য কি না করলাম, জীবনের কত আরামের ঘুম আমি মাহারাম করে দিয়েছি। যুদ্ধের ময়দানের মতো বাচ্চা প্রসবের সময় বলতে গিয়ে বলতে রক্ত ঝরিয়েছি, আমি জন্ম দুঃখিনী মা, এই সন্তানের জন্য এত কষ্ট করলাম, কিন্তু সেই সন্তান তার স্ত্রীর কথা শুনে আমাকে কেমন পিটান পেটালো। আমার পিঠে এখনো পিটানোর দাগগুলো আছে। ইয়া রাসূলুল্লাহ, এই সন্তান আমার হৃদয় পাথর করে দিয়েছে, আমি তারে মাফ করব না। নবী নবী বলেন, ও যুবকের মা, তুমি যদি মাফ না করো তোমার সন্তানের কবর আযাব বন্ধ হবে না। মহিলা বলি, ইয়া রাসূলুল্লাহ, আযাব হোক, আমি মাফ করব না। মা নবী কেমন যুবকের মা, মাফ যদি না করো কিয়ামত পর্যন্ত কবর আযাব হবে, আর কোনো উপায় নাই। আমার নবীজি আল্লাহর কাছে এবারে আরেকটা দোয়া করলেন, এ আল্লাহ রাব্বুল আলামিন, এই যুবকের মার অন্তর তো ঠান্ডা হয় না, নরম হয় না। আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার কাছে একটা দোয়া করি, কবর আযাব বা কবর আযাব কেমন এটা তো তার মা জানে না, আমি দেখতেছি, আমি জানি। নবী আমার একদিন ডেকে বলেন, আমার মনে চাই আমি যেন আমার উম্মতের জন্য দোয়া করি, আমার উম্মত যেন কবরের আযাব দেখে। কিন্তু আমি নবী আমার উম্মতের জন্য দোয়া কেন করি না? কারণ আমার উম্মত কবর আযাব যদি দেখে মায়ের লাশ নিয়ে কবরে যাবে না, বাবার লাশ নিয়ে সন্তান কবরে যাবে না, ভাইয়ের লাশ নিয়ে ভাই কবরে যাবে না, আত্মীয় স্বজনের লাশ নিয়ে আত্মীয় স্বজন কবরে যাবে না। দুনিয়ার নিজাম পরিবর্তন হয়ে যাবে। দুনিয়ার মানুষগুলো কবর আযাব দেখে চিৎকার মেরে কলেজা ফেটে মরে যাবে, চাকরি বাকরি বন্ধ হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, দোকানপাট বন্ধ হয়ে যাবে, ইনকাম বন্ধ হয়ে যাবে, সাধারণ চলাফেরা বন্ধ হয়ে যাবে। আমার নবী কি বলেন, আমার উম্মতের জন্য আমি এই জন্য দোয়া করি না, কারণ হচ্ছে আমার উম্মতের নিজাম ঠিক থাকবে না, লাশ পচে যাবে, গলে যাবে বাড়িতে, কিন্তু লাশ কেউ ধরবে না আযাবের ভয়ে, গজবের ভয়ে লাশ কেউ ধরবে না।
তাই আমি আমার উম্মতের জন্য দোয়া করি না। আল্লাহ রাব্বুল আলামিন, আজকে মহিলার জন্য আমি দোয়া করি, আমি যেমন কবর আযাব দেখি, এই যুবকের মাকেও একটু কবর আযাব তুমি দেখায় দাও। আমার আল্লাহ আমার নবীর দোয়া কবুল করে নিলেন, মঞ্জুর করে নিলেন। আমার নবীজি বললেন, ও আমার বন্ধু, আমার হাবিব, আপনার দোয়া আমি এখন কবুল করে নিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন মহিলাকে তার সন্তানের কবর আযাব যখন দেখে দিচ্ছে, একটা চিৎকার মারছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের আযাব এত ভয়ঙ্কর আমি বুঝি নাই, আমি ভাবি নাই। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সব আযাব যদি একসাথে করা হয়, দুনিয়ার সব শাস্তি যদি একসাথে করা হয়, কবর এক সেকেন্ডের আযাবের সমান হবে না। নবী আমার ডেকে বলেন, এই দুনিয়াতে কবর যে হাতুড়ি দিয়ে জাহান্নামী মানুষকে পিটানো হবে, ওই হাতুড়ি দিয়ে একটা বাড়ি যদি দেওয়া হয় উহুদ পাহাড়ে, উহুদ পাহাড় আমি দেখে এসেছি, প্রায় আট মাইল লম্বা উহুদ পাহাড়, এক একটা বাড়ি দিলে উহুদ পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, একটা বাড়ি দিলে যদি উহুদ পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আমাকে আপনাকে ওই হাতুড়ি দিয়ে বাড়ি দিলে আমার আপনার অবস্থা কি হবে? ও মুসলমান, এটা অনেক দেরি না, অনেক দূরে না, কবর আযাব বেশি দূরে না, আবার কবরের শান্তিও বেশি দূরে না। নবী বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যায়, কবর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যায়। আর এটা বেশি দূরে না, এখন যদি মরে যান, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা পরে মসজিদে এলান হয়ে যাবে, আব্দুর রহিম ইন্তেকাল করেছে, আব্দুর রহমান ইন্তেকাল করেছে, এলান হয়ে যাবে। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। মসজিদে এলান হয়ে যাবে। বাজারে কাপড়ের কাপড় আনার জন্য মানুষ ছোটাছুটি শুরু করে দেবে। ফজরের পর আপনার জানাজা হয়ে যাবে, বেশি দেরি না। এখন মরবেন, ফজরের পরে আপনাকে যখন কবরস্থ করা হবে, নবীজি বলেছেন মানুষকে কবরে রাখার পরে, লাশ কবরে রাখার পরে, মুর্দাকে কবরে রাখার পরে মানুষ চল্লিশ কদম হেঁটে যেতে যতক্ষণ সময় লাগে, এতটুকু সময়ের ভিতরে দুইজন ফেরেশতা চলে আসে, আর তাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার তার রূহ তার মধ্যে দিয়া দেন, সে ব্যক্তি আবার জীবিত হয়ে যায়। প্রশ্ন করা হয়, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তিন প্রশ্নের জবাব যদি দিতে পারেন, কবর জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ চিনেন না, নবী চিনেন না, দিন চিনেন না, নামাজ চিনেন না, কোরআন চিনেন না, কবর জাহান্নামের আগুন হয়ে যাবে। এই জন্য নবীজি বলছেন, দুনিয়া মাসরাতুল আখিরাত, এই দুনিয়া তোমাদের কাজের জায়গা। ভালো কাজ করলে ভালো ফলাফল পাবা, মন্দ করলে মন্দ ফলাফল পাবা। ভাইরা আমার, বাবাজিরা আমার, যুবকের মা যখন দেখলো কবরে আযাব হয়, যুবকের মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝি নাই, ভাবি নাই, কবর আযাব যে এত বেশি কষ্ট, কবর আযাব যে এত বেশি কঠিন। মহিলারা কি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভেবেছিলাম কবর আযাব বড় হালকা, কিন্তু এখন দেখি কবর আযাব বড় কঠিন। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে এই মুহূর্তে আমি মা হয়ে মাফ করে দিলাম। যে মুহূর্তে মা মাফ করে দিয়েছে সন্তানকে, আমার নবী তাকায় দেখতেছেন, এতক্ষণ যে যুবকের কবর আযাব হয়েছে, নবী তিনবার দোয়া করলো, কবর জান্নাতের বাগান হলো না। মা যখন তারে মাফ করে দিল, সাথে সাথে কবর জান্নাতের বাগান হয়ে গেছে। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়।
নবীজি বলেছেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। মা বাবাকে খুশি করো, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, জান্নাত তোমার নসিব হয়ে যাবে। আর মা বাবা যদি কষ্ট পায়, আল্লাহ নারাজ হয়ে যাবে, জাহান্নাম তোমার জন্য অবধারিত হয়ে যাবে। অন্য হাদিসে নবী বলেন, মায়ের দিকে একবার তাকাও, বাবার দিকে একবার তাকাও, এক একবার তুমি মার বাবার দিকে তাকাবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় একখানা কবুল হজের সওয়াব লিখে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ।